2026 বিধানসভা ভোটকে সামনে রেখে পশ্চিমবঙ্গ রাজ্য ও কোচবিহার জেলার তৃণমূল মহিলা কংগ্রেসের নির্দেশে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা দিদি মহিলাদের সাথে আছে, মহিলাদের পাশে আছে প্রচারপত্র বিতরণ করা হলো হলদিবাড়িতে। এদিন মেখলিগঞ্জ বিধানসভার হলদিবাড়ি ব্লকের পার মেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায় কর্মসূচি করেন কোচবিহার জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন হলদিবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেস মহিলা সভানেত্রী মীরা রায়, হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়, পার মেখলিগঞ্জ অঞ্চল তৃণমূল যুব সভাপতি নরেশ রায়, পঞ্চায়েত সদস্যা অঞ্জলি রায় ও বিশিষ্ট সমাজসেবী মান্নান আফ্রিদি সহ ওই অঞ্চলের মহিলা নেত্রী ও কর্মীবৃন্দ। অঙ্কিতা দেবী জানান, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বার্তা প্রত্যেক বাড়িতে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য।
আজকের কর্মসূচি যে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, দিদি মহিলাদের সাথে আছে, লিফলেট বিতরণ, দিদির উন্নয়নের বার্তা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে বিভিন্ন জনমুখী প্রকল্প প্রত্যেক মানুষের দরবারে যেভাবে পৌঁছে দিয়েছেন, দিদির উন্নয়নের বার্তা বাড়ি বাড়ি প্রচার করা এবং এই প্রচারপত্র বিতরণ ইতিমধ্যেই অন্যান্য অঞ্চলে আরম্ভ হয়েছে এবং আজকে হলদিবাড়ি ব্লকের পারমেখলিগঞ্জ অঞ্চলে আজকে এখানে উপস্থিত রয়েছেন হলদিবাড়ি ব্লক সভানেত্রী, হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি, হলদিবাড়ি ব্লক পারমেখলিগঞ্জ অঞ্চল যুব সভাপতি এবং পারমেখলিগঞ্জ অঞ্চল গ্রাম পঞ্চায়েত সদস্যরা উপস্থিত রয়েছেন এবং অন্যান্য মহিলা নেতৃবৃন্দ এবং আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হয়ে দিদির উন্নয়নের বার্তা প্রত্যেকটা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়াই আমাদের বর্তমানে মূল লক্ষ্য। এবং আবহাওয়া বলতে গেলে বৃষ্টি নামছে এবং বর্ষাকাল যেহেতু চলে এসছে এবং আজকেও আবহাওয়া আমাদের পক্ষে নয়, কিন্তু তা সত্ত্বেও এই প্রতিকূল পরিস্থিতিতেও এই যে বিপুল যে মহিলা সমাগম প্রমাণ করছে 2026 বছর ঘুরলেই বিধানসভা ভোট, 2026 বিধানসভা ভোটের জন্য মেখলিগঞ্জ বিধানসভা জনসাধারণ আমরা প্রস্তুত রয়েছি এবং দিদির উন্নয়নের বার্তা বাড়ি বাড়ি, প্রত্যেক বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে আবার দিদিকেই আবার আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাই। এই বার্তা প্রত্যেকটা জনতার দরবারে পৌঁছে দেওয়াই এখন আমাদের মূল লক্ষ্য। নমস্কার।